হাই, আপনি যদি ওয়েব ডেভেলপমেন্টে নতুন হন এবং জানতে চান কিভাবে আপনার পিসি বা ল্যাপটপে লোকালহোস্ট সেটআপ করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা শিখব XAMPP এবং MAMP ব্যবহার করে কিভাবে লোকালহোস্ট সেটআপ করতে হয়। ভিডিওতে শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমরা XAMPP download করব। সো ক্রোমে চলে গেলাম। ক্রোমে এখান থেকে XAMPP download লিখে সার্চ দিবেন। তারপর হচ্ছে এই ওয়েবসাইটে চলে যাবেন এবং এখান থেকে আপনার পিসির অনুযায়ী আপনি যেটা ভালো মনে হয় সেটা ডাউনলোড করবেন। এখানে অনেকগুলো ভার্সন দেওয়া আছে আর সবগুলোই কিন্তু দেওয়া আছে চৌষট্টি বিট করে। আপনার ল্যাপটপে কত বিট দেওয়া আছে আপনি এটা চেক করে নেবেন। তারপর হচ্ছে এখানে আপনার হচ্ছে XAMPP ফর ব্রাউজার, ব্রাউজারের জন্যও পাবেন এবং হচ্ছে লিনাক্সের জন্যও পাবেন। আমরা আমরা প্রথমত যেহেতু আমাদের এটা উইন্ডোজ, সেহেতু আমরা এখান থেকে এটা ডাউনলোড করে নেব। হুম এখান থেকে আমরা এটা ডাউনলোড করে নিলাম। এখানে দেখুন, এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে। আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আমরা এখান থেকে সফটওয়্যারটা রান করব। ততক্ষণ পর্যন্ত আমি একটু আমাদের সফটওয়্যারটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন এখানে দেখেন যে XAMPP download success. এখন আমরা ডাউনলোড ফোল্ডারটি ওপেন করব এবং XAMPP সফটওয়্যারটি রান করব। এখানে গিয়ে ডাউনলোড ক্লিক করব এবং সফটওয়্যারটি আমরা রান করব। ইয়েস দেবেন। এখানে কিন্তু ওয়ার্নিং দেখাচ্ছে কিছু। আচ্ছা, আমরা আগে যাই, দেখি কি কি হবে। XAMPP এই ফোল্ডার ইনস্টল করে রাখবো। আগে দেখি আমরা কি হয়।
কিছুক্ষণ ওয়েট করা লাগবে, আমি চেঞ্জ করে দিতেছি। আপনার সেট আপের সময় কিন্তু অনেক টাইম লাগতেছে, সো আমি একটু কেটে দিয়েছি। এবং আপনার সেট আপের সময় যদি এরকম আসে তাহলে আপনি অ্যালাউ এসএস দিয়ে দিবেন। এবং এখানে বলতেছে কি স্টার্ট কন্ট্রোল প্ল্যান, আপনি ফিনিশ করে ওকে করে দিবেন। দেওয়ার পর এখানে দেখুন আমরা কয়েকটা সার্ভার অন করে দেখব, চালু করে দেখব যে চালু হচ্ছে কিনা। স্টার্ট অ্যাপাচি কিন্তু রান হয়ে গেছে এবং মাইএসকিউএল স্টার্টে ক্লিক করব এবং করলাম, এখানে কিন্তু মাইএসকিউএল রানিং হচ্ছে না, একটা সমস্যা দেখাচ্ছে। আমরা এখন সমস্যাটা চেক করে দেখব। এই যে লগসে ক্লিক করে চেক করব, এখানে কিন্তু দেখাচ্ছে আপনার থ্রি থ্রি জিরো সিক্স এই পোর্টটা কিন্তু অলরেডি রান হয়ে আছে সার্ভারে, এনাদার সার্ভারে। সো আমাদের হচ্ছে উচিত হবে এখন থ্রি থ্রি জিরো সিক্স এর বদলে হচ্ছে জিরো সেভেন কিংবা হচ্ছে জিরো এইট দেওয়ার জন্য, থ্রি থ্রি জিরো সেভেন অথবা হচ্ছে থ্রি থ্রি জিরো এইট দেওয়ার জন্য। সো let's do it. প্রথমে আমরা কনফিগার ফাইলে যাব, এখানে ক্লিক করে মাই ডট আইএনআই ফাইলটাতে গিয়ে আমরা এখন যেখানে যেখানে থ্রি থ্রি জিরো সিক্স আছে সেখানে আমরা থ্রি থ্রি জিরো এইট করে দিব। এখানে জিরো এইট করে দিলাম, জিরো এইট করে দিলাম, three three zero eight. So হ্যাঁ হয়েছে, থ্রি থ্রি জিরো এইট করে দিয়ে আপনি ফাইলটা সেভ করে দিবেন। এখন let's try it. এখন দেখুন আমাদের কিন্তু হচ্ছে থ্রি থ্রি জিরো এইট এই পোর্টে কিন্তু মাইএসকিউএল সার্ভারটা রান হয়ে গেছে। সো এখানে চিন্তার কোনো কিছু নেই, আপনার শুধু পোর্টটা চেঞ্জ করে দেবেন। এখন আমরা MAMP সার্ভার ডাউনলোড করে দেখাবো। আমরা এখানে M A M P MAMP download A search দেব এবং প্রথমে এখানে যেটা আসবে ম্যাম্প ডট ইনফো, এখানে গিয়ে ম্যাম্পটা আমরা হচ্ছে ডাউনলোড করে নেব। এখানে প্রো ভার্সন আছে, আপনার আপনারা ইচ্ছে করলে প্রো ভার্সনটা ডাউনলোড করে নিতে পারেন। এখানে দেখুন আমাদের কিন্তু ডাউনলোড হচ্ছে এবং হচ্ছে ডাউনলোড হওয়া অবধি আমরা একটু ওয়েট করব।
আপনাদের MAMP সার্ভারটি ডাউনলোড হয়ে গেলে সিম্পলি শুধু ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনার এরকম দেখতে পাবেন দুটা সফটওয়্যার আসছে, আপনারা শুধু এখানে গিয়ে সফটওয়্যারটা রান করে দেবেন। এখানে দেখাচ্ছে হচ্ছে আমার হচ্ছে আগে থেকে ইনস্টল করা ছিল, সুতরাং আমরা আমি দেখাইলাম যে দেখাইলাম না যে কিছু কীভাবে ইনস্টল করার লাগে। এটা শুধুমাত্র হচ্ছে আপনার ডাউনলোড ফাইলে ক্লিক করবেন এবং ইনস্টল করে নেবেন, কোনো সমস্যা হবে না। ক্লিক করেন, কন্টিনিউ ক্লিক করুন। এখানে কিন্তু দেখেন আমার কিন্তু সব MySQL, S M T P সব সার্ভার কিন্তু অন হয়ে আছে। অ্যাপাচি সার্ভারটা অন করে দেখব, চেক করে দেখব। দেখুন আমাদের কিন্তু অ্যাপাচি, MySQL সব সার্ভারই কিন্তু রান হয়ে গেছে। সো আজকের ভিডিওতে আমরা শিখেছি কীভাবে XAMPP এবং MAMP দিয়ে লোকালহোস্ট সেট আপ করতে হয়। ভিডিওটি উপকারী মনে হলে একটি লাইক দিন এবং কমেন্টে জানান কি শিখলেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।